Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা অনেক ভালো আছো। আমিও কিন্তু ভীষণই ভালো আছি। আমি খুশি আর তোমরা দেখছো khushi'slifestyle। তো আজকে দেখো শনিবার আর এই সকাল 7টার মতন বাজে। এখন থেকেই কিন্তু তোমাদেরকে সাথে নিয়ে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। I hope তোমাদের দেখতে ভালো লাগবে আর পুরো ভিডিওটা দেখার কিন্তু অনুরোধ রইল। আর যারা যারা এখনও কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর বেল আইকনটাও প্রেস করে দিও, তাহলে কিন্তু সবার আগে ভিডিও দিলেই তোমাদের কাছে চলে যাবে। আর সকালেই দেখো নিম পাতা বেগুন ভাজা হয়ে গেছে আর ভেন্ডি আলুর পোস্ত বানাবো। আর এদিকে পটল আলু কষা কষা করে রান্নাটা হবে। আর এই যে প্রথমে কিন্তু আমি ভেন্ডিটা ভেজে নিচ্ছি। আর তোমাদেরকে তো সবসময় বলে থাকি লোহার কড়াইতে কিন্তু ভাজলে কোনো জিনিস ভীষণই তাড়াতাড়ি হয়ে যায় আর লেগে ধরে না, সেই কারণে কিন্তু রান্নাটাও ভীষণ তাড়াতাড়ি হয়ে যায়। আর ভেন্ডিটা দেখো ভাজা ভাজা হয়ে গেছে, এরপরে কিন্তু একটা বাটিতে আমি তুলে নেব। আর তারপরে আমি কিন্তু ওই তেলের মধ্যেই আরেকটু সামান্য তেল অ্যাড করব, তাতে আলুটাও কিন্তু ভেজে নেব। আর লোহার কড়াইতে কিন্তু ভাজাটা করে নিলে তারপরে সিলভারের কড়াইতে কিন্তু মশলাটা করলে রান্নাটা ভীষণই তাড়াতাড়ি হয়ে যায়। আর অনেকে কিন্তু লোহার কড়াইতেও রান্না করে থাকে, কিন্তু লোহার কড়াইয়ে রান্নাটা করলে না একটুখানি কালো কালো মতন লাগে দেখতে, আর খেতে কিন্তু ভালোই লাগে, কিন্তু দেখতে একটুখানি কালো মতন লাগে, সেই কারণে কিন্তু আমরা লোহার কড়াইতে রান্নাটা করি না। এই আলুটার মধ্যে দেখো সামান্য নুন দিয়েছি আর সামান্য হলুদ দিয়েছিলাম, দিয়ে কিন্তু ভালো মতন করে ভাজা ভাজাটা করব। আর এই যে দেখো ভাজাটা ভীষণই তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আর তা আজকে না আমি সকাল 7টা থেকেই রান্না বান্না শুরু করে দিয়েছি কাজকর্ম। আর যত তাড়াতাড়ি দেখবে কাজ শেষ হয়ে যায় ততই তাড়াতাড়ি কিন্তু ভালো লাগে। আর এই যে দেখো একটা কিন্তু পেস্ট বানিয়ে নিয়েছিলাম মিক্সিতে, সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা এগুলো দিয়ে কিন্তু সুন্দর করে মিহি পেস্ট করে নিয়েছিলাম। আর ওর মধ্যেই কিন্তু কালকের মতন হলুদ গুঁড়ো, নুন আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। আর কোনো রকমই কিন্তু মশলা অ্যাড করিনি আলাদা করে। আর এর মধ্যে ভাজা ভেন্ডিটা আর আলুটা দিয়েও কিন্তু ভালো মতন করে একটু কষিয়ে নেব। আর একটু সামান্য জল দিয়ে দিচ্ছি, কারণ কড়াইতে কিন্তু লেগে যাচ্ছিল। আর এই যে জলটা দিয়ে একটু চাপা দিয়ে দিলেই কিন্তু তৈরি হয়ে যাবে ভেন্ডি আলু পোস্ত। আর ভীষণ ইজি রান্না, তার খেতেও কিন্তু দুর্দান্ত লাগে।
আজকে এত পর্যন্ত ভিডিওটা। যদি আমার কোনো নতুন বন্ধু দেখে থাকো তাহলে কিন্তু কমেন্ট করে জানিও যে ভিডিওটা দেখতে তোমাদের কেমন লাগছে। তোমাদের একটা কমেন্টে কিন্তু আমার নেক্সট ভিডিও করতে অনেক বেশি মোটিভেট করে। একটা লাইক কিন্তু করে দিও আর চ্যানেলটাও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দিও, তাহলে কিন্তু সবার আগে ভিডিও দিলে নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। আর যদি খুব ভালো লাগে তাহলে কিন্তু বন্ধু ফ্যামিলির সাথেও শেয়ার করতে ভুলো না। আর দেখো ভেন্ডি আলু পোস্তটা কিন্তু হয়ে গেছে, আমি চাপা দিয়ে দিয়েছিলাম, তাতে করে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। আর তারপরে কিন্তু পটল আলুর কষাটাও আমি করে নিচ্ছি, আর ওইটা ভিডিওর মধ্যে দেখালাম না তোমাদেরকে। আর আজকে দেখো কি রান্না হয়েছে, লাউ দিয়ে ডাল হয়েছে, এদিকে তো ভেন্ডি আলু পোস্তটা বানিয়েছি, আর সকালে নিম পাতা বেগুন কিন্তু ভাজা হয়ে গিয়েছিল। আর এই যে পটল আলুটা কিন্তু আরেকটুখানি ঝোলটা মাখা মাখা করে নেব। আর এই যে রান্নাটা কিন্তু কন্টিনিউ হচ্ছে। আর দেখো রান্না বান্নাটাও কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এরপরে কিন্তু গ্যাস কাউন্টারটা ভালো করে ক্লিন করে নেব, আর তারপরে কিন্তু খেতে বসবো। আর দেখবে খেতে বসলে তো সময় লাগে, আর এই সমস্ত কাজকর্মগুলো পড়ে থাকলে কিন্তু একদমই ভালো লাগে না। আর মাকে কিন্তু মুম্মুকে খাওয়ানোর দায়িত্বটা দিয়ে দিয়েছি, কারণ ওর খেতে তো অনেকটাই সময় লাগে। আর আমি কিন্তু এই কাজকর্মগুলো করে নিচ্ছি, আর আমি খুব তাড়াতাড়ি এই সমস্ত কাজ করে ফেলি, ওই জন্য মাকে বললাম তুমি ওকে বসে খাওয়াও, ততক্ষণে কিন্তু আমার রান্না করে গ্যাসটা বা রান্নাঘরটাও কিন্তু সুন্দর করে ক্লিন হয়ে যাবে। এরপরে আমি ভিম লিকুইড নিয়ে আর স্কচ ব্রাইট নিয়ে কিন্তু ভালো করে গ্যাসটা মুছে নিচ্ছি, তাতে করে কিন্তু ভীষণই পরিষ্কার হয়ে যাবে। আর সব সময় কিন্তু একটা সুতির কাপড় অবশ্যই রাখবে গ্যাস মোছার জন্য, না হলে কিন্তু একটা স্ক্র্যাচ মতন দাগ পড়ে যায়। সমস্ত স্কচ ব্রাইট দিয়ে মোছার পরে কিন্তু এরকম সুতির কাপড় দিয়ে ভালো করে মুছে নিলে তারপরে কিন্তু ওই দাগ কোনো রকমই থাকে না। আর তোমাদেরকে বলেছিলাম একটু কমেন্ট করে জানিও যে এই ঝিকগুলোতে যে একটা দাগ পড়ে যাচ্ছে সেইটা কি করে যাবে, আমি তো কিছুতেই বুঝতে পারছি না। এটা মায়ের বাড়িতেও হয়ে রয়েছে বা ওইখানেও ওই বাড়িতেও কিন্তু হয়ে রয়েছে, তো আমি তো বুঝতে পারছি না। তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে কিন্তু আমাকে কমেন্ট করতে ভুলো না। প্রথমে জানো তো গ্যাসটা আমি সুন্দর করে মুছে নিয়েছি, আর ওর পাশের জায়গাটা আমি সুন্দর করে এরপরে মুছে নেব। আর বাপি দেখো কত তেঁতুল এনেছে, এই যে গরম পড়ছে, যতদিন না আম খেতে পাচ্ছে ততদিন কিন্তু তেঁতুলের ডাল খায়, টক ডাল খেতে ভীষণই ভালোবাসে এখানে। বাপি মা দুজনেই টক ডাল খায় খুব। আর তার মধ্যে কিন্তু তেঁতুলের হয়তো আচারও বানাবে, সেই কারণে অনেকটাই তেঁতুল নিয়ে এসছে। এরপরে দেখো এই জায়গাটা আমি সুন্দর করে ক্লিন করে নিচ্ছি।
আবারও চলে এলাম সন্ধেবেলা। দেখো ঘরে কত মানুষজন এসছে, যেমন এসছে সন্টা, মাসি এসছে, সুশান্ত দা এসছে, আর দিদিও আছে। তারপরে সৌম্য অফিস থেকে চলে এসছে। আর এরপরে কিন্তু পাঁচুদাও এসছে আজকে আমাদের বাড়িতে একটুখানি গল্প করবে বলে, কারণ ওখানে একা একা ছিল, ভালো লাগছিল না, তাই জন্য ফোন করেছিলাম আমি। বললাম চলে আসো, এখানে সবাই আছে তো গল্প করতে বেশ ভালো লাগবে। আর মুমু দেখো ক্যামেরা চললেই কিন্তু এরকম ঢং করে ও। আর আমি কিন্তু এরপরে সবাই বাড়ি চলে যাওয়ার পরে তাড়াতাড়ি করে একটু আটাটা মেখে নিচ্ছি, কারণ অনেকটাই দেরি হয়ে গিয়েছিল, আবার বাপিকে তো রুটি করে দিতে হবে সেই কারণে। আর আমি একটা কমেন্টে রিপ্লাই করে দিই, কিউট বেবি অ্যাক্টিভিটিস থেকে এক আইডি নিয়ে দিদিভাই ছিল, তার না ফোনটা হারিয়ে গেছে, সেই কারণে কিন্তু ওই চ্যানেলটাও লগ ইন করতে পারছে না, কারণ উনি কিন্তু জিমেল আইডিটা ভুলে গিয়েছিল। তাই জন্য উনি একটা নতুন আবার ইউটিউব চ্যানেল খুলেছে, সেটা হচ্ছে এ lifestyle vlogs. যদি কেউ ওনার ভিডিওগুলো দেখে থাকেন তাহলে তাদেরকে বলছি যে ওই চ্যানেলটা কিন্তু বন্ধ হয়ে গেছে এখন। এ lifestyle vlogs চ্যানেলে কিন্তু আপনারা যান আর গিয়ে কিন্তু ওনার ভিডিওগুলো দেখুন, তাহলে ভীষণই ওনার হেল্প হয়। আর উনি কিন্তু আমাকে অনেকবারই বলেছেন যে এই ভিডিওটাই কিন্তু একটু মেনশন করে দিতে আর ওনাকে একটু হেল্প করতে, কারণ কি ওই চ্যানেলটা যেহেতু খুলছে না তাই জন্য খুবই প্রবলেমের মধ্যে পড়ে গেছে। তাই জন্য আমার তো অনেক সাবস্ক্রাইবার আছে কিছুজন, আর ওনার ভিডিও হয়তো কিছু কিছু মানুষ দেখে, যারা আমার সাবস্ক্রাইবার তাদেরকেও বলছি তারা কিন্তু ওনার ভিডিওতে গিয়ে ভিজিট করুন, তাহলে ওনার একটু হেল্প হবে। আর সোমা গাঙ্গুলি দিদিভাই তো আমাকে অনেক সময় খুবই ভালো কমেন্ট করে প্রত্যেকটা ভিডিওতে। এই lifestyle vlog আর vlog উইথ সুমিতা, এই দুটো দিদিভাই বা বোনেরা আমাকে কিন্তু বারবার কমেন্ট করেছিল যে আমি এই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা কোথা থেকে পেয়েছি। তো তাদেরকে তো আমি কমেন্টে রিপ্লাই করেইছি, তো আরেকবারও বলে দিচ্ছি, আমি কিন্তু ওয়াইটি মিউজিক স্টুডিও থেকে পেয়েছি। আর তোমাদেরকে কিন্তু আমি ইউটিউবের লিঙ্কটাও দিয়ে দিয়েছি মিউজিকে, তোমরা গিয়ে কিন্তু ডাউনলোড করে নিতে পারো। আর সুমিতা আমাকে কমেন্ট করেছে যে এখানে কি কপিরাইট পড়বে, তো না, এই মিউজিকে কিন্তু কপিরাইট পড়ে না, আমিও কিন্তু এই মিউজিক দিয়ে থাকি, তো ভীষণই ভালো, তো দিয়ে দেখতে পারো, কোনো রকমই কপিরাইট পড়বে না। পিউ মণ্ডল ব্লগ থেকে কিন্তু লিখেছে খুব সুন্দর ভিডিওটা, thank you, ভিডিওটা ভালো লেগেছে তোমার, এইভাবে কিন্তু আমার পাশে থেকো। আর তারপরে কিন্তু এই lifestyle vlog থেকেও লিখেছে রেসিপিটা খুব ভালো হয়েছে, thank you দিদিভাই যে ভিডিওটা ভালো লেগেছে আর রেসিপিটাও ভালো লেগেছে। এইভাবেই কিন্তু তোমরা আমায় সাপোর্ট করে যেও আর আমার পাশে থেকো, তাহলে কিন্তু আমার নেক্সট ভিডিও করতেও ভালো লাগবে খুব।
এরপরে দেখো আটাটা মেখে কিন্তু কিছু বাসন ছিল বেসিনে, সেটাও কিন্তু আমি ভালো করে মেজে নিলাম। এরপরে বেসিনটা কিন্তু একটুখানি অপরিষ্কার লাগছিল, তাই জন্য কিন্তু আমি ভালো করে স্কচ ব্রাইট দিয়ে ঘষে নিচ্ছি। আর তোমাদেরকে তো বলেই থাকি, মায়েদের যেহেতু মিষ্টি জল, তাই জন্য একটু ঘষলে কিন্তু ভীষণই চকচক করে পরিষ্কার হয়ে যায়, কোনো রকমই কিন্তু সমস্যা হয় না। আর এরকম না একটা রান্নার যে ঝিকগুলো আছে এরকম বেসিনের ওপরেই দিয়ে থাকে সব সময়, তার উপরে বাসনগুলো রাখলে কিন্তু জল পাস হতে ভীষণই সুবিধা হয়, আর না হলে কিন্তু কোনো থালা রেখে দিলে কিন্তু জল পাস হতে একটু প্রবলেম হয়ে যায়। আর দেখো ভীষণই পরিষ্কার হয়ে গেছে। তারপরে দেখো কিছু জামা কাপড় ছিল, ওই জামা কাপড়গুলো কিন্তু আমি ভাঁজ করে নিচ্ছি, আর মা কিন্তু জায়গায় তুলে দেবে, তাহলে কিন্তু ঘরটা ভীষণই পরিষ্কার পরিচ্ছন্ন লাগবে। আর তোমরা তো জানোই আমি জামা কাপড় সুন্দর মতন ভাঁজ করি, আর আমার মায়ের কিন্তু ভীষণই পছন্দ হয় আমি জামা কাপড় ভাঁজ করলে। তো এই যে ভাঁজটা করে দিচ্ছি, তাহলে মা তুলে দিলেই কিন্তু ঘরটা ভীষণ সুন্দর করে ক্লিন হয়ে যাবে। আর আজকের ভিডিওটা যদি তোমাদের কোথাও একটুও ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করে দিও। আর যারা শেষ পর্যন্ত দেখতে চলে এসছো তাদের কিন্তু অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা এত ধৈর্য ধরে দেখার জন্য। আর ভালো লাগলে কিন্তু একটা কমেন্ট করতে ভুলো না, আর চ্যানেলটাও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দিও, তাহলে কিন্তু সবার আগে ভিডিও দিলে নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। আর যদি খুব ভালো লাগে তাহলে কিন্তু বন্ধু, ফ্যামিলি, আত্মীয় স্বজনের সাথে শেয়ার করতে ভুলো না। আর আজকে কিন্তু ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের সবাইকে বললাম ভালো থেকো আর সুস্থ থেকো। তো গুড নাইট সবাইকে, টাটা।